প্রথম প্রশ্ন, কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, এক হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা?
এক হাজার তেঁতুল গাছে হলো দুই হাজার পাতা।
দুই হাজার কিভাবে বলুন?
মানে তেঁতুল গাছে তো একটা পাতা হয় না, দুটা পাতা হয়।
বাচ্চাকালে নাকি বাল্যকালে?
বাল্যকালে।
রাইট অ্যান্সার। এই আপু অনেক চালাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক, আমাদের সাথে নতুন দুজন প্রতিযোগী পেয়ে গেছি, দুইটা আপু। আপুদের পরিচয় নেব, এরপর আমরা ধাঁধাতে চলে যাব। আপুর নাম কি করেন আপনি?
শ্রাবণী। আমি জব করি।
আপুর নাম?
সোনিয়া।
আপনি কি করেন?
জব করি।
জব করেন। আচ্ছা আপু, আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা অ্যান্সার সঠিক হলে আপনারা বিজয়ী হবেন। তো আপনার কোন জেলায় থাকেন বা কো আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
Home district Dhaka.
আপনারও ঢাকার বিখ্যাত কি জানেন?
ঢাকার বিখ্যাত কি?
পুরান ঢাকার বিখ্যাত কি জানেন?
পুরান ঢাকার বিখ্যাত হলো বাকরখানি।
বাকরখানি, রাইট অ্যান্সার। বাকরখানি বলে অনেকে, অনেকে আবার হাজির বিরিয়ানি বলে। তো আমরা হচ্ছে এটা আমাদের ধাধা ছিল না, আমরা ধাঁধাতে চলে যাব সরাসরি। প্রথম প্রশ্ন, কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, এক হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা?
এক হাজার তেঁতুল গাছে হলো দুই হাজার পাতা।
দুই হাজার কিভাবে বলুন?
মানে তেঁতুল গাছে তো একটা পাতা হয় না, দুটা পাতা হয়।
বাচ্চাকালে নাকি বাল্যকালে?
বাল্যকালে।
রাইট অ্যান্সার। এই আপু অনেক চালাক। তো সেকেন্ড প্রশ্ন যাব, ভালো করে বুঝবেন। বত্রিশ থেকে দুই বাদ দিলে তিরিশ হয়, তাই না? দুই বাদে আর কি বাদ দিলে তিরিশ হয়?
দুই বাদে আবার কি বাদ দিলে তিরিশ হয়? বত্রিশ, বত্রিশ থেকে
দুই বাদ দিলে তো তিরিশ হয় আমরা জানি, কিন্তু দুই বাদে আর একটা জিনিস আছে, ওটা বাদ দিলে তিরিশ হয়ে যাবে।
আর কি বাদ দিলে তিরিশ হবে?
দিকে দেখতে পারে।
তিরিশ।
আচ্ছা, এটা পুরো পারলো না দর্শক, বলে যাবেন অ্যান্সারটি কি হবে। তিন নাম্বার প্রশ্ন, কি ভাঙলে শব্দ হয় না?
মন ভাঙলে শব্দ হয় না।
মন ভাঙলে? আপুদের কারো মন ভাঙছে এই পর্যন্ত?
না, আমাদের এখনো ভাঙে না।
মন ভাঙে নাই, কিন্তু রাইট অ্যান্সার। তিনটির ভিতরে দুইটা অ্যান্সার রাইট। চার নম্বর প্রশ্ন, একটি ঘরে দশটা শিয়াল আছে, সেখানে আরো তিরিশটি মুরগি দেওয়া হলো, পরের দিন সকালে ওই ঘরে মোট মোট কয়টা প্রাণী থাকবে?
কয়টা শিয়াল দেওয়া হয়েছে?
দশটা।
দশটা। তাহলে দশটাই থাকবে।
দশটা শিয়ালি থাকবে, মুরগি থাকবে, এসব তো খেয়ে সাবার করে দিবে।
মুরগি সব খেয়ে ফেলবে। চারটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। আপুর অলরেডি বিজি হয়ে গেছে। লাস্ট প্রশ্ন করে আপনাদেরকে ছেড়ে দেব। গরু তো আমরা চিনি, গরু একটা মাছের নামকে মাথায় নিয়ে ঘুরে, বলতে হবে এটা কোন মাছ?
গরু একটা মাছে, শিং মাছ।
আপু?
শিং মাছ।
শিং মাছ, রাইট অ্যান্সার। পাঁচটার ভিতরে চারটা অ্যান্সার রাইট। আপনারা অলরেডি বিজি হয়ে গেছে, আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট একটা গিফট থাকবে।
এটা আপনাদের জন্য আমার পক্ষ থেকে। আপুর এর আগে ধাধা খেলা হয়েছে কখনো?
না, এর আগে কখনো খেলা হয় নাই।
ফার্স্ট খেলতেছেন?
জি, first।
আপু খেলছেন এর আগে? বাসায় গ্রামে খেলছেন কখনো?
না, আমিও তেমন ছোটবেলায় এমনি ইয়ার কি ফাজলাম তো ছোট ছোট ধাঁধা খেলছি, তাও এরকম ধাঁধা না।
আর একটু মজার বা হাসির এরকম, আমরা তো একটু কুইজ সিস্টেমে ধাঁধা ধরি হয়তো বা, যেটা বুঝতে পারছেন। তো দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।